আসসালামু আলাইকুম, সাঈদ বাইক গ্যালারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি টিভিএস কোম্পানির সব থেকে জনপ্রিয় একটি bike Apache RTR double disc bike. Double disc bike খুবই কম পাওয়া যায়। এটি আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা। সম্পূর্ণ বাইকটি যদি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাই, গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কটাও খুবই ভালো আছে। সামনে হেডলাইট ভালো আছে, কোনো ঘষা নাই। মাঠগাটটিও ভালো আছে। সামনের টায়ার একদম ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, অনেকদিন চালাতে পারবেন। ভালোভাবে ঘুরায় যদি সম্পূর্ণ বাইকটা দেখাই, এই পাশ থেকেও খুবই ভালো আছে। ফুয়েল ট্যাঙ্কের উপর থেকে যদি দেখাই, দেখেন খুবই ভালো আছে। বাইকটি রান হয়েছে খুবই কম, মাত্র বারো হাজার কিলোমিটার। ফার্স্ট মালিকের গাড়ি এটি, মালিকানা যে কোনো সময় ট্রান্সফার করতে পারবেন। পিছন থেকে যদি দেখাই, পিছনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এটি ডাবল ডিস্ক বাইক, আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করতে পারবেন। ডাবল ডিস্ক বাইক খুবই রেয়ার, সচরাচর আরটিআর গাড়ি পাওয়া যায় না ডাবল ডিস্ক। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন অনেক ভালো আছে, আপনাদের নিয়ে শুধু ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, তাছাড়া আর কোনো কাজ করতে হবে না। ইঞ্জিনের সাউন্ড এখনো নতুনের মতোই আছে। যারা এপাচি আরটিআর ডাবল ডিস্ক বাইক খুঁজতেছেন, তারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে ক্রয় করতে পারেন। বাইকটি প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ ষোলো হাজার টাকা। মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় জামালপুরে রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্ক এপাচি আরটিআর বাইক পেয়ে যাবেন। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।